হ্যালো জনগণ, আশা করছি আপনারা ভালো আছেন। অনেকেই জানে না যে ব্রিলিয়ান্ট থেকে রেফার কোডের মাধ্যমে টাকা উপার্জন করা যায়। তো এটার জন্য আপনাকে যা করতে হবে, প্রথমে ব্রিলিয়ান্ট অ্যাপসে চলে আসবেন, তারপর সেটিং অপশানে যাবেন, তারপর এক্সটেন্ডাড সার্ভিস অপশানে ওকে করবেন, তারপর এইখানে রেফার কোডে ওকে করবেন। তারপর এইখানে দেখতে পাচ্ছেন যে একটা রেফার কোড, এই কোডটা ব্যবহার করতে হবে প্রথম রিচার্জের সময়। যখন আপনি রিচার্জ করবেন, সেটা আপনি যেখান থেকে রিচার্জ করেন, আপনারা এই অ্যাড ব্যালেন্স এখান থেকে রিচার্জ করেন অথবা আপনারা মাই ব্যালেন্স এসে এখান থেকে অ্যাড ব্যালেন্সে থেকে আপনারা রিচার্জ করেন, তখন আপনাদের এইখানে রিচার্জের অ্যামাউন্ট উদাহরণস্বরূপ বিশ টাকা দেওয়ার পর আপনারা এখানে রেফার কোড দিয়ে রিচার্জ নামে ওকে করে আপনাদেরকে রিচার্জ করতে হবে। তাহলে আপনারা রেফার বোনাস হিসেবে দশ টাকা পাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং দশ পার্সেন্ট বোনাস সহ রিচার্জ পেতে আমার সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপে অথবা ব্রিলিয়ান্ট নাম্বারে কল করে রিচার্জ নিতে পারবেন।